এইটাও জনসম্মুখে প্রকাশ করতে হবে। মানে আপনি চিঠিতে উল্টাপাল্টা এমনভাবে চিঠিটারে লিখবেন যাতে জাতিসংঘ এই ব্যাপারে আগ্রহ না দেখায়, সেটা তো আমরা পড়লেই বুঝবো। চিঠি ওইভাবে করেই লিখতে হবে এবং সেইটা এবং সেইটা জনতার সম্মুখে প্রবেশ করতে হবে। এর বাইরে আমাদের আর কোনো দাবি নাই। এরপরে আমরা যখন এটা জাতিসংঘের অধীনে চলে যাবে এই তদন্ত এবং দেশের যে তদন্ত, এটা দুইটা একসাথেই চলবে। এই তদন্তের প্রতি আমরা খেয়াল রাখবো যে কবে কি হচ্ছে না হচ্ছে, আপনাদেরকে আপডেট জানাইতে থাকবো ইনশাআল্লাহ। কোনোভাবে যদি বারো তারিখের পরে যে নির্বাচিত সরকার আসবে, সে যদি এই তদন্তের ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করে, আমরা তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। সেটা বিএনপি আসুক, সেটা জামাত আসুক, যে আসুক, আমাদের অবস্থানের সাথে আমরা তো ক্ষমতায় যাওয়ার জন্য এখানে কেউ বসি নাই, বসছি আমরা বসছি একটা সুষ্ঠু বিচারের দাবিতে। তারা এই বিচারটা করে দিবে, আমরা আমাদের মতো ঘরে ঘরে ফিরে যাব। কিন্তু বিচার নামে যদি তারা তালবাহানা করে, তাইলে তো আমরা ঘরে ফিরে যাইতে পারবো না, আমাদেরকে রাস্তায় থাকতে হবে। প্রয়োজনে প্রয়োজনে আমাদের অবস্থান কর্মসূচি দীর্ঘ হবে, কিন্তু কোনোভাবে এইখান থেকে পিছু হটবার সুযোগ নাই। পঞ্চান্ন দিন পর্যন্ত, আজকে ছাপ্পান্নতম দিন, পঞ্চান্ন দিন, বিগত পঞ্চান্ন দিন আমরা সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন করেছি, কিন্তু সরকারের কি কোনো টনক নড়ছে? সে কি এই হত্যার ব্যাপারে পরবর্তী সময়ে কোনো আপডেট জানাইছে মিডিয়ার মাধ্যমে? যখন আমরা এখানে এসে বসলাম তখন সেকেন্ডে সেকেন্ডে আপডেট, এই আপডেট।